Guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদা হতে সাহস লাগে। সত্যি কথা বলছি, এরকম একটা জায়গা করতে বীভৎস সাহস লাগে, বীভৎস গাট ফিলিং লাগে সত্যি। আ হার্টস অফ টু দেবদা। মানে দেবদার মতন মানুষ হতে গেলে সত্যি বলছি বিরাট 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 বড় সাহস দরকার। দেবদার মতন সুপারস্টার হতে গেলে বিরাট সাহস দরকার। কোনো সুপারস্টার তোমার মনে হয় যে নিজের হিট ট্র্যাকটাকে বজায় নিয়ে যাওয়ার জন্যে যেটা করা দরকার, তুমি যে কোনো জায়গায় দেখে নাও, লাইক মানে দেখছো তো কার্তিক আরিয়ান আজকে একটা যেই ইয়েতে সাকসেস পেয়েছে, মানে সিকুয়েলে সাকসেস পেয়েছে, সে পরপর পরপর সব সিকুয়েল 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 করে যাচ্ছে। দেবদা কিন্তু এটাই, দেবদা চিরকাল ব্রেক করতে জানে। তো খাদান নিয়ে আমরা কথা বলবো এখন। খাদান নিয়ে দুটো জিনিস নিয়ে কথা বলবো। প্রথমত আমাকে অর্জুন পাঠালো একটা জিনিস, যে দেবদা বলছে নাইনটি পার্সেন্ট চান্স আছে খাদানে ফ্লপ করার। এই কথাটা নিয়ে একটা খুব বাজে, কী বলবো, একটা বাজে তা দিক তৈরি হবে আর কি লোকের, বা মতামত তৈরি হবে আর কি লোকের, এটা যদি এইভাবে বলা যায়। তো আমি জাস্ট দেবদার বক্তব্যটাকে আগে শুনি, তারপরে বাকি কথা হচ্ছে।
Khadaan হচ্ছে most experimental film and sure shot ninety percent chance আছে না চলে তার বাজেট, কারণ মানুষ বসে আছে, একটু খুদ বার করতে বসা আছে, মানে কেন দেব নাচছে না কেন, দেব ওই ক্যারেক্টারটা গ্রামের নাচ, এই নাচ যারা ভালো বলেছে, কিন্তু ওই ডান্সটা যেই উপলক্ষে যে গানটা ছিল যে একটা গ্রামের নাচ, এবং এটা তো কোনো মডার্ন দেবকে দেখতে চাইছে না যে রংবাজ বা পাগলু করেছে, এই দেবটা একটা ক্যারেক্টার প্লে করছে, সেই ক্যারেক্টারটা ওইখানকার ডান্সকেই আমাকে ফলো করতে হবে, ওই ওই কালচারের মধ্যে যে হয় সেই সেইটার মধ্যেই নিজেকে রাখতে হবে। খাদান হচ্ছে most experimental film and sure shot ninety percent chance আছে না চলে তার বাজেট, কারণ মানুষ বসে আছে, একটু খুদ বার করতে বসা আছে, মানে কেন দেব নাচছে না কেন, দেব ওই ক্যারেক্টারটা গ্রামের নাচ, এই নাচ যারা ভালো বলেছে, কিন্তু ওই ডান্সটা যেই উপলক্ষে যে গানটা ছিল যে একটা গ্রামের নাচ। এবং
যাই হোক, দেবদা একটুখানি আমার মনে হয় যে নেগেটিভ রিভিউজ নিয়ে একটুখানি টেন্সড আছে আর কি। তো দেবদা যে কথাটা বলতে চেয়েছে সেটা প্রথমত আমি একটু ক্লিয়ার করি। দেবদা বলছে যে এটার যা বাজেট আছে সেটাকে যদি বারবার নেগেটিভিটি করা হয়, না সাপোর্ট করে, আমি বারবার এই কথাটাই বলছিলাম যে আমাদের এখানে না সাপোর্টটা নেই, এইটাই প্রবলেম। আমাদের এখানে সাপোর্টটা খুব জরুরি। আমরা যখন কমার্শিয়াল ছবি করছি সব কিছু ব্রেক করে, মানে আমাদের ব্রেক ইভেন ব্রেক করে যে এত বড় ছবি করছি, যেটা আমরা সবাই বুঝতে পারছি যে এত বড় ছবি আমাদের বাংলা বাজারে জাস্ট ইম্পসিবল ছিল, সেই মার্কেটে দাঁড়িয়ে যখন দেবদা এত বড় একটা ছবি করছে, তাকে তো আমাদের সবাইকে সাপোর্ট করতে হবে। কিন্তু এখানে এটাই প্রবলেম, এখানে সেখানে খুঁত ধরা হয়, কোথায় কী হলো, এখানে কেন হলো, ওটা কী হলো, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি, দেব কেন এরকম নাচছে না, এরকম করা হয় আর কি। এইটা সবথেকে বড় প্রবলেম, ঠিক আছে। এটা দেবদাও কিন্তু অ্যাড্রেস করলো, আমি একা বলছিলাম তাই নয়, দেবদাও কিন্তু এটাকে ঠুকেছে রীতিমতো একদম, যাকে বলা যেতে পারে। তো এটা করা উচিত না, আমার এটা পার্সোনালি মনে হয়। আমার সবসময় মনে হয় এটাকে পুরোপুরি সাপোর্ট করা উচিত। তো এটাই বলেছে। এবং এই যে বারবার অ্যাটাক করা, সেটাতে নাইনটি পার্সেন্ট চান্স, মানে একটা সুপারস্টারের কাছে তার যে আনুষঙ্গিক পাশাপাশি লোকজনরা থাকবেন তারা কিন্তু দেখবেন যে তার ডাটাটা কি বলছে, তার বিগত তিন বছরের ডাটা কি বলছে। তিন বছরের ডাটা বলছে প্রজাপতির চোদ্দো কোটি টাকার বক্স অফিস কালেকশন, পুষ্পার সামনে দাঁড়িয়ে টনিকের বক্স অফিস কালেকশন ছিল ন কোটি টাকার কাছাকাছি। তো একটা হিউজ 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 কালেকশন। এবং মানে তুমি যদি দেখো প্রধানের কালেকশন শাহরুখের সামনে দাঁড়িয়ে, শাহরুখ, সালার এরকম বড় বড় সব ছবি, প্রভাসের মতন সুপারস্টারের ছবির সাথে দাঁড়িয়ে আট কোটি টাকার কালেকশন প্রধানের মতন ছবি। তো লাস্ট থ্রি ইয়ার্স এটা বলছে। তার পরবর্তীতে কে কোনো মানে যারা দেবদাকে ধারে পাশে থাকেন তারা কি কেউ বলবেন যে খাদানের মতন ছবি তুমি ডিসেম্বরে নিয়ে এসো? তারা সবাই বারণই করবেন যে নাইনটি পার্সেন্ট ফ্লপ করবে দেবদা, তুমি এটা করো না। এটাই দেবদা বলতে চেয়েছে যে সবাই বলছে নাইনটি পার্সেন্ট ফ্লপ করবে, কিন্তু ওর বিশ্বাস, দেবদার বিশ্বাসের জোরে ও নিয়ে এসছে। তো এটার জন্য একটা হ্যাটস অফ বানতা হ্যায় ভাই, এটার জন্য একটা হ্যাটস অফ বানতা হ্যায়। এবং খাদানে যাই আসছে না কেন তুমি সেটাকে ইগনোর করতে পারো না, তুমি সেটাকে খারাপ বলতে পারবে না। মানে যদি তুমি জেনারেল অডিয়েন্স হও, যেটা দেখছো তোমরাই বলো তো খাদানের কিছু খারাপ এসছে এখনও অবধি? মানে আমার তো মনে হয় না কোনো খারাপ কিছু এসছে। খাদান ব্লাস্ট ঘটিয়েছে রীতিমতো, যাই এসছে খুব প্রমিসিং এসছে। আমাদের কাছে হয়তো প্রচুর বাজেট নেই, কিন্তু আমরা চেষ্টা করেছি। এবং তুমি বলো না এই মার্কেটে দাঁড়িয়ে দেবদা যেটা যে কমার্শিয়াল ছবি করছি না তো করছি না, যখন করব তখন যেন সবথেকে বড় ছবিটা আমিই করি। তো এই যে জায়গাটা, রাজার রাজা ব্যাপারটার সাথে কিন্তু নিজের ক্যারেক্টারটার যায় ভাই, যায়, এটা মানতে হবে। আচ্ছা, এবার এই বিষয়টাকে নিয়ে কথা বললাম, কেউ ভেবো না যে দেবদা নিজেই বলছে খাদান ফ্লপ ইত্যাদি ইত্যাদি, এটা আমাকে অর্জুন পাঠিয়ে বলছে দেবদা কেন এরকম বললো। না না, দেবদা এরকম বলেনি। দেবদা জাস্ট বলছে বাংলার দর্শককে যা একবার দেখবেন আপনারা হলে গিয়ে। আমি বড় বড় ছবি আছে, অনেক বড় ছবি আছে, কিন্তু আশেপাশে অনেক বড় বড় ছবি আছে, কিন্তু একবার খাদান হলে গিয়ে দেখবেন। বড় ছবি দেখবো বলে দেখবেন শুধু তাই নয়, আমার মনে হয় একটা ভালো ছবি দেখবেন, একটা ভালো সিনেমা দেখবো বলে দেখতে যাবেন। তারপরে যদি আপনাদের ভালো লাগে ভালো বলবেন, খারাপ লাগে খারাপ বলবেন, কিন্তু এটা বাংলার কমার্শিয়াল সিনেমা, এইটাকে প্রথম এত বড় একটা ছবি করা হয়েছে আমাদের ইন্ডাস্ট্রিতে। যদি এত বড় ছবিকে আপনারা সাপোর্ট করেন তাহলেই একটা ভালো ছবি হলে ভালো বলবেন, বেরিয়ে খারাপ বলবেন, তাতেই মিটে গেল। যদি খারাপ লাগে যেটাই লাগুক সেটা বলবেন, কিন্তু দেখতে যেতে হবে, কারোর মতের উপর বিচার করে বসে থাকবেন না। এবং এই যে খুদ ধরা বা দেব কেন নাচছে না, এটা কেন হচ্ছে না, ওটা কেন শেষ সেই, ঠিক আছে, বারবার খুদ ধরা, এইটা কিন্তু কিছু কিছু মানুষজনদের এই না কুচু স্বভাবটা রয়েছে। তো দেবদা সেই কথাটাই বলেছে যে আমি হয়তো আমাকে এইটাই বলবে, এতদিন ধরে তো এটাই হয়েছে। তবু ভাই ওনার যে ধৈর্য এবং ওনার যে সাহস, এটাকে একটা হ্যাটস অফ জানাতে হয়। কারণ এই ডিসেম্বর মাসটাতে কনফার্ম চোদ্দো পনেরো কোটি টাকার একটা ব্যবসা দেবদা জানতো যে আমার আছে ভাই, ঠিক আছে। এই মিঠুন চক্রবর্তীর সাথে ছবিটা এলে চোদ্দো পনেরো কোটি টাকা, এই যে এত, এই যে মানুষের সিনেমার ছবি আসছে, এই যে সন্তান আছে ভাই, কোনো পাত্তা পেত না, জাস্ট অন্য লেভেলে অন্য লিগে উঠে যেত সেই সমস্ত ছবি। মানে জাস্ট এরকম সাট করে সাইড করতো, this is the wrong number side place, কারণ মানে অভিজিৎ সেন হচ্ছে এই টাইমটার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, টাইমের জন্য না, অভিজিৎ সেন বাংলা মার্কেটের জন্য একদম মানে কী বলবো রাজা বাদশাহ যাকে বলা যেতে পারে এখন। আর অভিজিৎ সেন বাংলায় ওই ফ্যামিলি অডিয়েন্সের পালস বোঝে, তারপরে সেইটাকে রিজেক্ট করে দেবদা খাদান নিয়ে আসছে। সাহসটা ভাবো একবার। ওই জন্যই তো বলি তুমি দেব, তুমি সুপারস্টার, তোমায় ঘিরেই কত স্বপ্ন হাজার। কারণ তুমি চিরকাল যখন বিন্দাস করছো তখন বুনোহাঁস করছো। মানে তুমি ভাবতে পারছো দেবদা যখন চাঁদের পাহাড়, সেই সময় চাঁদের পাহাড় করছে, আরশিনগর করেছে দেবদা নিজেকে ব্রেক করে, লে ছক্কা করেছে সেই সময় দেবদা, মানে যখন ও ধরনের কমার্শিয়াল পাগলু করছে সেই সময়। তো কী বলবে তুমি বলো? আচ্ছা, এবার আর একটা ছোটো জিনিস আমি জাস্ট অ্যাড্রেস করবো, এটা তো দেবদার কথা হলো। এবং এইটা এই সিনেমাটা খাদান সিনেমাটা কোনোভাবেই কিন্তু শুধুমাত্র দেব ওরিয়েন্টেড সিনেমা না, যেটা আমি সুজিতদার পোস্ট দেখে বুঝতে পারলাম। এবার সুজিতদার পোস্ট কী বলছে দেখি। সুজিতদার পোস্ট বলছে মহিলা কেন্দ্রিক, মহিলা কেন্দ্রিক, মহিলাদের যে আমরা সবসময় বলি ফ্যামিলি অডিয়েন্সের জন্য ছবি, তো আজকে যদি মানে ছবির ভিতরে যদি শুধু একটা হিরো ওভারশিপ থাকে লাইক যে কোনো ছবির ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু শুধু মহিলারা কিন্তু সেরকম খুব একটা পছন্দ করে না সেটা। মহিলাদেরও সমান ইকুয়াল রেসপেক্ট থাকবে, জায়গা থাকবে, এবং তাদেরও কিন্তু একটা মানে একটা দারুণ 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 কিছু ক্যারেক্টার্স থাকবে। এটা কিন্তু শুধু দেবদাকে ওভারশিপ করার ক্যারেক্টারের ওভারশিপ নয়, দেবদার অবশ্যই ওভারশিপ থাকবে, দেবদার নস্টালজিয়াকে ফিরিয়ে নিয়ে আসা থাকবে, সব থাকবে, কিন্তু মহিলাদেরকে যথেষ্ট রেসপেক্ট এবং একটা ভালো চরিত্র দেওয়া হবে। মানে আমরা সবসময় দেখি কমার্শিয়াল ছবি মানেই একটা হিরোকে প্রচুর স্পেস দেওয়া হয় এবং হিরোইন জাস্ট সেখানে পাত্তা পায় না, কোনো জায়গায় পায় না। কিন্তু আমার এটা মনে হচ্ছে যে এখানে কিন্তু প্রতিটা ক্যারেক্টার ফ্লেচ আউট করে আসবে, মানে লাইক যিশু সেনগুপ্ত হোক বা ইচ অ্যান্ড এভরিবডি। যিশু সেনগুপ্ত তো মহিলা চরিত্র না, আমি বলতে চাইছি যে যত সাপোর্টিং কাস্ট আছে সেটাও কিন্তু খুব ভালো করে উঠে আসবে। It is not only like a mass film, it is masala film, যেটা তোমার মানে সব কটা ক্যারেক্টারকে ঘিরে এবং ওয়ার্ল্ড বিল্ডিংটা যেভাবে করা হয়েছে। তো আমি জাস্ট এই পর মানে লেখাটা পড়ছি, লেখা হয়েছে এক ঘন্টা আগে পোস্ট করা হয়েছে, যেখানে যমুনার লুকটাকে দেওয়া হয়েছে, যমুনা, ঠিক আছে, তারপরে তারপরে এখানে হচ্ছে তোমার রেখা, এবং তারপরে হচ্ছে ফাইনালি ইধিকা, এই তিনটে লুককে দেওয়া হয়েছে। দেওয়া হওয়ার পরে লেখা হয়েছে তুমি লক্ষ্মী, তুমি চণ্ডী, তুমি স্নেহময়ী, আবার তুমি আবার দশভুজা, তুমি অপরূপা, তুমি শক্তি স্বরূপা, হ্যাশট্যাগ ওমেনিয়া ইন খাদান, বারখা সেনগুপ্ত, স্নেহা বোস, ইধিকা পাল। হ্যাঁ, মানে সব রকমের মানে স্নেহময়ী হোক বা দশভুজা হোক, তুমি লক্ষ্মী, তুমি চণ্ডী, ঠিক আছে, তুমি অপরূপা, তুমি শক্তি স্বরূপা, মানে এগুলো এক একটা ফর্ম, মা দুর্গার এক একটা ফর্মের কী বলবো কী বলবো ডেসক্রিপশন। তো সেই জিনিসটা খুব সুন্দরভাবে বলা হয়েছে এবং প্রতিটা ক্যারেক্টার খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে খাদানে। খাদান সিনেমাটা খুব ভালো হতে চলেছে, গল্পটা খুব ভালো হতে চলেছে, এইটা ইম্পর্ট্যান্ট থিং। তো যাই হোক, আমি খুব এক্সাইটেড অ্যাবাউট খাদান। আর এটা আলাদা করে বলার কিছু নেই, এটা আমরা সবাই জানি যে আমরা পাগলের মতন উদ্গ্রীব মানে অধীর আগ্রহে বসে আছি খাদান দেখার জন্যে। তবে একটা কথা খুব খুব বেশি করে বলতে হবে, আবার শেষে একটাই কথা বলবো, সত্যি বলছি, এই বাজারে দাঁড়িয়ে, বাংলা বাজারে দাঁড়িয়ে খাদানের মতন ছবিকে সাহস, মানে সেই সাহসটা নেওয়া, এটা যে কোনো ইন্ডাস্ট্রি থেকে যে কেউ বলুক না কেন, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি থেকে তো এখানকার মার্কেট যারা জানে তারা জানে, তারা সত্যি বলবে প্রণাম দেবদা, প্রণাম, তোমাকে প্রণাম, তুমি কি করে এই সাহসটা দেখালে, কি করে এই জিনিসটা তুমি করলে। তো এটার জন্য একটা বিগ স্যালুট। খাদান ব্লকবাস্টার হবেই, খাদান যদি ভালো ছবি হয়, সে সমালোচকদের কিছু কথা বা কিছু পার্টিকুলার মানুষের কথা বা কিছু ইয়ে, আমার মনে হয় সেই সিনেমাকে আটকাতে পারবে না। আমার মনে হয় যে যারা নেগেটিভিটি করবে তারাও কিন্তু খাদানকে আটকাতে পারবে না। দেবদা যে কথাটা বলছে সেই কথাটাতেও আমি আমি কোথাও গিয়ে মনে হয় যে অডিয়েন্স একবার দেখতে শুরু করলে কারুর ক্ষমতা নেই, কারুর বাপের ক্ষমতা নেই যে খাদানকে আটকায়, ঠিক আছে। আর আমার মনে হয় এই শীতে বাঙালি খাদানকে চুজ করবেই, খাদানকে দেখতে যাবেই, খাদানকে পিক করবে। তারপরে খাদান যদি তাদের ভালো লাগে, গল্প যদি ভালো লাগে, ওয়ার্ড অফ মাউথ যদি ছড়ায়, বিশ্বাস করো বেঙ্গল বক্স অফিস একটা তাণ্ডব আসতে চলেছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।